কাউকে গ্রেপ্তার করলে 12 ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে। এটা একটা অদ্ভুত কারবার বলে আমার কাছে মনে হলো। সেটা হলো 12 ঘন্টা পরে কেন? আমি যেটা বলছি যে কাউকে গ্রেপ্তার করার সাথে সাথে তার পরিবারকে জানানো উচিত। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো গোয়েন্দা বিভাগ, কোনো গোয়েন্দা বিভাগ বা গোয়েন্দা কর্মকর্তা কাউকে গ্রেপ্তার করতে পারবে না। গোয়েন্দা বিভাগ কাজ করবে যে ব্যক্তি অপরাধী তার লোকেশন খুঁজে বের করা, তাকে চোখে চোখে রাখা এবং স্থানীয় যে থানা পুলিশ আছে তার মাধ্যমে গ্রেপ্তার করা। আমার কাছে এটাই হওয়া উচিত বলে আমার কাছে মনে হয়। তাই আইন শৃঙ্খলা বাহিনী স্থানীয় যে যেখানে অপরাধী যেখানেই পাবে সেই স্থানে গোয়েন্দা বাহিনীর কাজ হলো তাকে ডেকে দেওয়া, তার চারদিকে নজরদারিতে রাখা এবং যে থানার আওতায় অপরাধী থাকবে সেই থানার পুলিশ দিয়ে তাকে গ্রেপ্তার করানো হওয়া উচিত বলে আমার কাছে মনে হয়। এটাই করা উচিত। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমার এই বিশ্লেষণটা অবশ্যই আপনারা ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। একটা বিষয় আর একটু জোরালো করে বলতে চাই, সাদা পোশাকে এবং গোয়েন্দা বিভাগ কাউকে গ্রেপ্তার করতে পারবে না। তারা গোয়েন্দা নজরদারিতে রাখবে এবং স্থানীয়ভাবে যে থানার আওতায় থাকবে সেই থানা পুলিশদের গ্রেপ্তার করা হবে। সবাইকে ধন্যবাদ।